আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনার জন্য অফার এই গাউনটা নিয়ে। সো এগুলা কিন্তু সম্পূর্ণ অফারে থাকছে, তাই না?
জি।
লম্বা থাকবে কত ভাই এটা?
লং হলো আপু 52, 54, 56।
52, 54, 56, বডি 36 থেকে 46 না?
জি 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 জি, সাইডে পকেট আছে।
সাইডে পকেট আছে? আর সাইডে পকেট আছে এবং হাতাটা হচ্ছে আপনার পরি হাতা যেটাকে বলে, বা টার্কিশ হাতা, শোল্ডারে কুচি করা বেল্ট।
জি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
এটা আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে। এটা প্রিমিয়াম কোয়ালিটি, লম্বা 56 পর্যন্ত পাবেন, বডি 46 প্লাস পড়তে পারবেন, আর ঘের বেশি হবে, বাট প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস। প্রাইসটা বলে দেন কত ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। এই সুন্দর গাউনটা প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, ঠিক আছে? অনলি 700 টাকা এই সুন্দর গাউনটা পাচ্ছেন। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন মাত্র 700-তে। আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা তো একই 700 টাকা।
মাত্র 700,
আচ্ছা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সেম দাম 700 টাকা।
মাত্র 700 টাকা,
ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, সেম দাম 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা আরেকটা প্রিন্ট, এগুলো প্যানেল ডিজাইন মূলত না, প্রত্যেকটাই প্যানেল ডিজাইন, প্রাইস সেম 700 টাকা।
জি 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 জি, মাত্র 700 টাকা,
ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, সেম 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকা,
ওকে, এটা দেখেন, এগুলো প্যানেল ডিজাইন, সেম প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা।
এগুলো আবার ওভারঅল একই প্রিন্ট,
জি,
700 টাকা, এটাও সেম 700-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকা।
এরপরে আছে এই কালারটা দেখেন, সেম দাম না, 700 টাকা।
জি, মাত্র 700 টাকা,
ওকে, এরপরে থাকছে হচ্ছে এই কালারটা, সেম দাম মাত্র 700, অনলি 700-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকা,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, সেম দাম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
ওকে, এরপরে আছে এই কালারটা, সেম প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
ওকে, অনলি 700-তে পেয়ে যাচ্ছেন। এরপরে থাকবে হচ্ছে এই কালারটা দেখেন, একই প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা,
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে এই কালারটা দেখেন, একই দাম 700 টাকা।
মাত্র 700 টাকা।
Okay, so fashion gallery, Dhaka new মার্কেটের শপ নাম্বার 425, ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে 425 নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।